নিবনের যদি অনেক নামাজ কাজা হয়ে যায় অনেক কত অনেক বছর পর্যন্ত আপনি নামাজ আদায় করেন নাই কিন্তু এখন আপনি নামাজটা আদায় করতে চান এই নামাজ কত কাজা হয়েছে আপনার কোনো হিসাবও নাই তাহলে আপনি কীভাবে নামাজটা আদায় করবেন এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই অনেকেই প্রশ্ন করে হুজুর আমার শরীয়তের হুকুম যখন আমার উপরে জারি হয়েছে তখন থেকে আমি দু বছর পাঁচ বছর সাত বছর আমি নামাজ আদায় করি নাই কিন্তু আলহামদুলিল্লাহ এখন আল্লাহফা আমাকে কবুল করেছে এখন আমি নামাজটা আদায় করি এবং অতীত জীবনে নামাজ কাজা করার কারণে আমার ভিতরে অনুশাসন আসছে হুজুর নামাজ করতে চাই কেমনে করে নামাজ আদায় করবো শুধু তওবা করলেই হয়ে যাবে নাকি আমাকে সেই নামাজগুলোকে হিসাব করে করে আমাকে পড়তে হবে অনেকেই বলে হিসাব করা তো সম্ভব নয় তাহলে কিভাবে নামাজটা আদায় করব কারণ অল্প যদি অক্ত নামাজ কাজা হয় যেমন আজকে আপনি দুই অক্ত নামাজ কাজা করেছেন আসর এবং আমি নামাজ আপনি আদায় করেন নাই এশার নামাজের সময় আপনার স্মরণ হয়েছে বা আপনি অবসর হয়েছেন ব্যস্ততা আপনার কমেছে আপনি এখন কাজা নামাজটা আদায় করবেন হিসাব করে আপনি ঈশান নামাজের আগে আসরের নামাজের চার ডাকাত আপনি কাজ নামাজ আদায় করলেন মাগ্রিবেদ তিন ডাকাত করলেন তারপর ঈশান নামাজের আদায় নামাজটা আদায় করলেন হয়ে গেল কিন্তু একাধিক ওক্ত দু বছর পাঁচ বছর সাত বছর আপনি নামাজটা পড়েনি তাহলে কিভাবে পড়বেন এ বিষয়ে মুফাস্সিদ্দের মধ্যে ওলাম একরামদের মধ্যে দুটি মত পাওয়া যায় আর ওলাম একরাম সহ বিভিন্ন উলাম একরামগুন বলেন যারা নামাজ কাজা করলে মানুষ ইচ্ছাকৃতভাবে নামাজ কাদায় করলে কাফের হয়ে যায় এমন মন্তব্য যারা বা এই বক্তব্য যারা দেন তাদের মত অনুযায়ী যারা ইচ্ছাকৃতভাবে ভাবে নামাজ ত্যাগ করেছে অনেক বছর পর্যন্ত এখন তার মধ্যে অনুশোচনা আসছে তাহলে এখন আর তার নামাজ আদায় করতে হবে না কেন সে তো ওই সময় ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করেছে সে ওই সময় কাফের ছিল ইচ্ছাকৃতভাবে ভাবে নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় অতএব সে ওই সময় কাফের ছিল আর কাফের হওয়ার পরে এখন সে মুমিন হয়েছে এখন সে নামাজ পড়ছে অতএব এখন তার আর ওই কাফের অবস্থায় থাকাকালীন সময়ের জন্য কাজা আদায় করতে হবে না কারণ কাফের অবস্থায় থাকাকালীন যত গুণা হোক কিন্তু আর কাজা করতে হয় না অতএব ওই নামাজের আর কোনো কাজা নেই ওলামায় আহনাফ সহ ইবনে তাই মিয়া সহ বিভিন্ন বলেন যদি কোনো ব্যক্তি নামাজ ত্যাগ করে থাকে বা অতীত জীবনে অনেক নামাজ ত্যাগ হয়েছে কাজা হয়েছে কিন্তু এখন এর জন্য সে কাফের হবে না যদি সে নামাজটাকে অস্বীকার করে তাহলে সে কাফের হবে কিন্তু সে অস্বীকার করে নাই সে স্বীকার করে নিয়ে নামাজ পড়ে নাই এটা তার ভুল হয়েছে সে বুঝে নিয়েছে স্বীকার করে নিয়েছে স্বীকার করে নেওয়ার কারণে সে কাফের হয় নাই আর কাফের না হওয়ার কারণে সে ওই অতীত জীবনের আমলটাকে অবশ্যই তাকে কাজা আদায় করতে হবে এখন প্রশ্ন আসতে পারে হুজুর ইসলাম তো মানুষের উপরে সহজ করেছেন ইসলাম তো মানুষকে জুলুম করেন নাই তাহলে এত ওয়াক্ত এত দিন এত বছরের আমি কিভাবে হিসাব করব আমার তো হিসাব করা সম্ভব নয় ইসলাম আপনাকে এতটা কঠিন দেয় নাই ইসলাম আপনাকে এতটা কষ্ট নাই ইসলাম আপনাকে বলে আপনি অতীত জীবনের জন্য অনুতপ্ত হয়ে আপনার সাধ্য অনুযায়ী প্রত্যেকটা দিন আপনি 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 নামাজ নামাজটা আদায় করেন দু চার কাজা নফল নামাজের পরিমাণটা একটু বাড়িয়ে দেন নফল নামাজটা আপনি পড়তে থাকেন আল্লাহ রসুল সাল আলাইহালাম অবশ্যই বলে দিয়েছেন নফল নামাজের দিয়ে আল্লাহ কালকিয়ামতের ময়দানে ফরোজ নামাজের ঘাতিটা পূর্ণ করবেন মুসলমান ভাই আমার আল্লাহ রসুল সালাইসালাম বলেন কিয়ামতের ময়দানে মানুষের যখন বিভিন্ন ফরজ নামাজের অর্থের ঘাটতিটা যখন পড়ে যাবে আল্লাহ ফাক তখন ফেরেস্তাদেরকে ডাক দিয়া বলবে ফেরেস্তা বান্দার কোন নকল ইবাদত আছে কিনা তোমরা দেখো বান্দার কোন সন্ন্যাস আমল আছে কিনা তোমরা দেখো ফেরেস্তারা যখন দেখবে খুটে খুটে বিভিন্ন নফল ইবাদত পাওয়া যায় আল্লাহ ফাক তখন সেগুলো ফরজের কাফফারা হিসাবে গ্রহণ করে নিবে এর জন্য নফল নামাজ বেশি বেশি পাঠ করতে হবে বেশি বেশি আদায় করতে হবে এবং আপনি হিসাব করে করে আপনি আল্লাহ ফাকের কাছে নিয়ত করলেন বুখারি শরীফের প্রথম নম্বর হাদিস ইন্নামাল আমালু বিন নিয়াত আপনি নিয়ত করে আপনি বলেন যে আমার জীবনে যত নামাজ কাজা হয়েছে তার মধ্যে থেকে আজকে আমি একক্ত নামাজের নিয়ত করলাম সেই વખતે নামাজ আমি পড়লাম আপনি জোহরের নামাজে তাドラকাত পড়লেন আসলে নামাজে তাドラকাত পড়লেন আপনি ফজরের নামাজে দুরাকাত পড়লেন এইভাবে আপনি পড়তে থাকেন আপনার যদি মৃত্যু হয়ে যায় আপনি যে নিয়োগ করে পড়তে যাচ্ছেন কন্টিনিউ পুরা কাফফারা আপনার হয় নাই পুরা কাজা আপনার হয় নাই আল্লাহ পাক আপনাকে এর জন্য পাকড়াও করবে না কেন আপনি তো নিয়ত করেছিলেন তার আগেই আপনার হায়াত শেষ হয়ে গিয়েছে এর জন্য আল্লাহ পাক আপনাকে কবুল করবে এই জন্য প্রত্যেকটা দিন নিয়ত করে করে যত ওয়াক্ত কাজা হয়েছে আপনার আপনি নিয়ত আপনি সেইভাবে কাজা নামাজটা আদায় করতে থাকেন আল্লাহ পাক আমাদের সবাইকে তো দান করুন